শুনবেন ইনশাআল্লাহ? আমার সাথে গাইতে হবে। রাস্তার মাঝে পাশে বনে বাজারে যে কোনো জায়গায় দেখা যায় ভণ্ডদের আঁকড়া জমায় যায়। হঠাৎ করে যদি কোনো এক জায়গায় একটা কুকুর মারা যায়, কুকুর মারা যাওয়ার পর কুকুরটাকে যদি রাস্তার পাশে কোথাও মাটি দিয়ে ফেলে, কুকুরটা একদিন পরে হোক দুই দিন পরে হোক ওই মরা যেই দেহটা ওটা ফোলে না? ফোলে কি ফোলে না? ফোলে। ফোলার পরে কিন্তু ওই জায়গাটা একটু উঁচু হয়ে যায়, আর ওই উঁচু জায়গাটা একটু ফেটে যায়। আশপাশে যারা মানুষ থাকে ওই বিষয়ে যারা জানে না, তখন তারা মনে মনে ভাবে, হায় হায় হঠাৎ করে জায়গাটা ফুলে উঠলে কেন, এনে মনে হয় কোনো মাল আছে, এনে মনে হয় অলৌকিক কিছু ঘটছে। কিন্তু অলৌকিক ঘটনা কি ঘটছে, দুই দিন আগে কুকুর একটা মারা গেছিল, সেটার ওইখানে কবর দিছে কিংবা ওইটাকে পুঁতে রাখছে। পুঁতে রাখার পর সেই সময় তো ফুলে নাই, পরবর্তীতে ফুলছে, ফুলার পরে ওই জায়গাটা ফুলে উঠছে। এখানে অলৌকিকত্বের কিছুই নাই, কিন্তু ভণ্ডরা এইগুলো নিয়ে এই সামনে বেশি মাতামাতি করে। আসুন আমরা এই ধরনের সর্বশেষ একটি সঙ্গীত শুনে আসি। ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়। কথা বলে না, আপনারা কষ্ট পাচ্ছেন ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়, ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়।
না।
বোকা শোকা মানুষ ধইরা, বোকা শোকা মানুষ ধইরা, পুঞ্জি ছাড়া মাল কামায়। ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়, ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়।
যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়,
একসাথে গাইতে পারবেন না? এই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়।
নামের কারখানায়।
খানকায় বসে রাস্তার ধারে টাকার আশায় জিকির করে, খানকায় বসে রাস্তার ধারে টাকার আশায় জিকির করে, মুড়ি দানে সিজদা করে পীর সাহেবের কদম তলায়। ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়, ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানায়, ওই দেখা যায় ভণ্ড বাবা।
মাজার নামের কারখানায়। এই ভন্ডদের চেনার জন্য আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি, ঠিক কিনা? আমরা ভন্ডদের দলে যাব
না।
আমরা কোরআন এবং সুন্নাহর ভিতরে থাকবো। সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেন। আসসালামু আলাইকুম।